Unhappy.
Why?
যা দেখা যায় সবসময় তো তা হয় না বন্ধু। Layers, layers, layers after layers.
কেন এমন হয়, তুমি আর নেই সে তুমি।
তুমি কি ভাবছো তোমার হাজবেন্ডকে আমি নিজের করে নিব?
এই কথা তো আমি তোমাকে বলি নাই।
তোমার চোখ এই কথাই বলে।
পারলে নাও না।
প্রীতম অবশ্য বলছিল আমি নাকি ওর ওয়াইফ হিসেবে একদম পারফেক্ট।
প্রীতম তোমাকে এই কথা বলেছে?
কেমন লাগছে আমাকে?
খুব সুন্দর লাগছে।
প্রীতমকে দেখাই, ওর ভাল লাগবে না বলো?
হ্যাঁ যাও প্লিজ, এবার আমাকে উদ্ধার করো, যাও।
তুমি প্রীতমকে আর চাও না?
না।